হ্যাঁ হ্যাঁ আছে।
আশা করি মানুষ বুঝেছে যে এই রাজ্যের যে দুরবস্থা, এই রাজ্যের যেভাবে এই সরকার একের পর এক মানে সমাজ বিরোধী কাজ করে চলেছে, তাতে মানুষের আস্থা হারিয়েছে এই সরকারের উপরে। এবং আমি আশা করি স্বরূপনগরে এবার ব্যাপকভাবে ভারতীয় জনতা পার্টির রেজাল্ট ফির ভালো হবে, কারণ সাধারণ মানুষ, সংখ্যালঘু ভাইয়েরাও আজকে বুঝেছে যে তাদের সঙ্গে কিভাবে প্ররোচনা চলছে।
বলছি, সন্দেশখালী সন্দেশখালীর ঘটনা কি রাজ্যে কি কোনো প্রভাব ফেলবে?
অবভিয়াসলি প্রভাব ফেলবে। আরে দুর্বৃত্তদের জায়গা দেবে, তাদের মহান বানাবে, তাদেরকে স্বাধীনতা সংগ্রামী বলবে, মানুষ কি বোকা নাকি? আপনি এই যে আজকে যে কোশ্চেনটা আমাকে করলেন, আপনি কি বুঝে করলেন না? তো স্বাভাবিক ব্যাপার, মানুষ তো বোঝে সবকিছু, সবার মস্তিষ্ক আছে। কি হয়েছে?
ইছামতি খনন নিয়ে এক কোটি টাকা দুর্নীতি করেছেন বিশ্বজিৎ বিশ্বজিৎ দাস দাবি করছেন, কি বলবেন?
তো কোর্টে চলে যাক না, অপপ্রচার দিয়ে কি হবে? কোর্টে চলে যাক। কত টাকা দুর্নীতি হয়েছে কোর্টে চলে যাক, ও সমস্যা কোথায়?
তৃণমূল বলছে এবার বলবে।
খুব ভালো কথা, আশীর্বাদ করছি আমি।
হ্যাঁ হ্যাঁ আছে।
আশা করি মানুষ বুঝেছে যে এই রাজ্যের যে দুরবস্থা, এই রাজ্যের যেভাবে এই সরকার একের পর এক মানে সমাজ বিরোধী কাজ করে চলেছে, তাতে মানুষের আস্থা হারিয়েছে এই সরকারের উপরে। এবং আমি আশা করি স্বরূপনগরে এবার ব্যাপকভাবে ভারতীয় জনতা পার্টির রেজাল্ট।